পলাশ, আমি ঢাকা যেতেছি পড়ালেখা করতে। আমার কি মন খারাপ লাগতেছে না বলো? তোমারে তো বললাম গতকাল যে একসাথে অনার্সটা শেষ করি, তুমি বললা যে তোমার বাড়িতে সমস্যা, এখন আসতে পারবো না। আমি তো আছি, ঢাকাতেই আছি।
ঠিক আছে যাও, আমার জন্য অপেক্ষা করবা তো না?
অপেক্ষা করবো
তোমার জন্য। আচ্ছা ধরো তোমার জন্য অপেক্ষা করলাম, ভার্সিটিতে একটা সুন্দর ছেলে, কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পইটা গেলাম, তখন
লাঠিতে ধরে নিব।
অপেক্ষা করবো তোমার জন্য।
একটু ধরি,
তুমি নিজের যত্ন নিও, তুমি সাবধানে থাকো।
সাবধানে যাও।
আসি।
হ্যালো
হ্যালো, কেমন আছো? ঢাকা কেমন লাগছে? রুমমেটটা কেমন?
না, রুমমেট তো ভালোই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি পলাশ, আমি তো লেখাপড়া করতে আসছি এই ঢাকায়, তাই না? কেমন সেটা দেখতে আসি। আমার যেটা উদ্দেশ্য সেটা ঠিকঠাক মতো হইলেই হয়।
আমার কথা মনে পড়ে?
না, আসলে আমি সিরিয়াসলি যদি বলি, তোমার অনেক মিস করতেছি। তুমি পাশে নাই, এই ব্যাপারটা না কেমন যেন লাগতেছে।
সত্যি
সত্যি সত্যি সত্যি। আমি বুঝতেছি তো তোমার কষ্ট হইতেছে অনেক, না? সরি, আমি আসলে থাকতে পারলাম না তোমার এই সময়। এখন তুমি যদি এরকম কান্নাকাটি করো তো আন্টিরে কে সামলাবে বলো? বাবা মা সারা জীবন কারো থাকে না, একটু শক্ত হও। হ্যাঁ,
শক্ত হওয়ার আর কিছু নাই, আমার সব শেষ হয়ে গেছে।
কি বলতেছো তুমি এগুলা? সব শেষ হয়ে গেল মানে? আঙ্কেলের রেখে যাওয়া যে দোকান, ওইখানে তো বসতে হবে, তোমার সময় দিতে হবে। হ্যাঁ মিতু, পলাশ কি অবস্থা রে? মানে পলাশ আমি অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন ধরতেছে না।
তোমার ফোন কি হয়েছে?
আর বলো না, এক কাস্টমারের হাতের সাথে বাড়ি লেগে ফোন করে ভেঙে গেছে, বুঝছো? ঠিক করাইতে নিছিলাম, বইটা ঠিক হবে না, কোনোভাবে মেঘলার সাথে যোগাযোগ করতে পারিনি। কি অবস্থা? কথাটা তো হয়েছে,
ওই আমাকে পাঠাইছে, বললো তোমার নাকি দুদিন ধরে ফোন বন্ধ।
মেঘলা পাঠাইছে। ঠিক আছে, ওদের ঘরে জানাইও কিন্তু।
তোমার মোবাইলটা ভাঙলো কিভাবে বলো তো?
আরে আর বইলো না।
বুঝতে পারছি। আচ্ছা শোনো, আমি কিন্তু সামনের সপ্তাহে বাইরে আসতেছি।
সত্যি?
সত্যি।
সময় দিব না আমাদের?
আমি আগে আসি রে বাবা।
তুই না বলে চলে আসলি, একটা খবর দিবি না?
তোমার একটু দেখতে ইচ্ছে করতেছিল, আমি চলে আসছি।
ভালো করছিস, আমারও মনটা খুব খারাপ লাগছিল, তোরে দেখতে ইচ্ছে করতেছে। চল।
তোমার শরীর ভালো তো?
একদম একদম।
মানুষের জীবন যে কখন কিরকম চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না। তুমি ঢাকায় আসলে না, তোমার পড়াশোনাটাও করবে না।
পড়াশোনা তো করবো, এই সিদ্ধান্ত নিচ্ছি আমি তোমার সাথে ঢাকায় যাবো।
তুমি এখন ঢাকায় যাই কি করবে?
তোমার সাথে থাকবো একই শহরে, প্রত্যেকদিন দেখা করবো, কথা বলবো। তোমার ছাড়া খুব কষ্ট হয়।
তোমার মায়ের কথা চিন্তা করে হলেও তোমার কোথাও যাওয়া উচিত না। মন দিয়া ব্যবসা বাণিজ্যটা করো, এটা কাজে দেবে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো?
বলো বলো।
আফজাল সাহেবের ছেলের সাথে কি আপনার মেয়ের বিয়ের কথা চলছে নাকি?
কি পাগল হইছো নাকি? ওই ফার্মেসির দোকানদারের ছেলের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো? আমি তোমার ভাইয়ের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো কইছি না? তা চৌধুরীর জবান এক।
ওই ছেলের সাথে আপনার মেয়েকে ঘোরাঘুরি করতে দেখেছি, ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না।
ঠিক আছে যাই চল।
পলাশ, বাড়িতে তো অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমার আর তোমার ওই দিন আব্বার এক পরিচিত লোক দেখে ফেলছে একসাথে, তারপর আব্বার এসব বলে দিছে।
তুমি অস্থির আছো কেন?
আব্বা আমার বিয়ের জন্য উঠে পড়া লাগছে, আমার এবার সে বিয়ে দিয়েই ছাড়বে।
মাথা ঠিক আছে তোমার? কি করলে তুমি? বিয়া বিয়া ঠিক করছো মানে?
আমার মাথা ঠিক আছে, তুমি খালি বুঝো না। তোমারে কত করে বলছি যে আমার সাথে চলো ঢাকা, একসাথে গ্র্যাজুয়েশনটা শেষ করি। আমি তো জানতাম, আমি যেটা ভয় পাইতেছিলাম সেটাই এখন হইতেছে।
আমার সমস্যাটা একটু বোঝার চেষ্টা করো।
পলাশ, আমি তোমার সমস্যাটা বুঝি। দেখো, আমার হাতে যতদূর সম্ভব যা করা দরকার আমি করবো, বাকিটা আমি জানি না।
ভালোবাসার মানুষের জন্য না মানুষ অনেক কিছু করে।
আমিও করবো। আমি কি বলছি আমি করবো না চেষ্টা? কিন্তু আমার হাতে যদি কিছু না থাকে, আমি যদি কিছু না করতে পারি, আমার ক্ষমা করে দিও।
ক্ষমা করে দিও মানে কি? হ্যাঁ, ক্ষমা করে দেও মানে কি? কথা কও।
তুমি এরকম কেন?
কিরকম করবো আমি? আমি আমি এগুলো কোনো কিছু আমি নিতে নিতে পারবো না, বুঝছো? তুমি তোমার বাবার সাথে কথা বলো, আমি কোনো কিছু জানতেই চাই না। মানে বিয়ে তো দূরের কথা, বিয়ে তো ছেলে যেন সে না দেখা, আমি নিতে পারতেছি না এই জিনিসগুলো। তুমি বোঝার চেষ্টা করো আমার কথা।
আমি বুঝতেছি, তুমি বুঝতেছো না।
তুমি বুঝতেছো না। তুমি তুমি বুঝতেছো না।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি মেঘলার সাথে একটু দেখা করতে আসছিলাম।
ও তো বাড়িতে নাই, কখন কোথায় যায় কিচ্ছু বলেনি। ও ফোন নাম্বার নাই, ফোন দাও।
ফোন দিছিলাম, ধরে নাই, আর সকাল থেকে নাম্বারটা বন্ধ পাইতেছে।
আবার ফোন দাও, ট্রাই করো। আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে যাব। হ্যাঁ তুমি আইসো, যখন খুশি আইসো, ঠিক আছে?
আমি তো আমি তো তোমার কালকে দিয়ে খুঁজতেছি, কইছিলা?
কই আবার থাকবো, আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন কোন বান্ধবীর বিয়ে?
কোন বান্ধবী মানে? মেঘলা। যেমন ভাব করতেছো কিছুই জানো না কেন? ও তোমাকে কিছু বলে নাই? কালকে যে ওকে দেখতে এসেছিল, পছন্দও করেছে, কালকেই বিয়ে হয়ে যেত, কিন্তু মেঘলা বলছে কয়েকদিন পরে করবে, এই জন্য শুধু আংটি পরে চলে গেছে।
আমার একটা কিছু করতে পারবা? মেঘলার একটু বাসাতে বাইর করে দাও না, একটু কথা কথা বলতাম।
এইটা আমি কখনো করতে পারবো না, প্লিজ ভাই, এটা আমি পারবো না।
যদি তোমার আপন ভাইয়ের সাথে হইতো তুমি ওরা সাহায্য করতে না?
এটা কিভাবে সম্ভব বলো?
একটাবার একটু যাও না।
আচ্ছা আসি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সাথে একটু কথা ছিল।
জি বলো।
আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন আপনি?
আজকালকার ছেলেমেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে, এটাই তো স্বাভাবিক। তুমি যাও তো, আমার কাজ আছে।
ওই ছেলেটা আমি, আমি মেঘলারে ভালোবাসি, আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
তোর বাবাকে আমি অনেক সম্মান করি, সম্মানের কারণে তোর চেক ব্যাটা আমি কাটলাম না।
তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতা।
পলাশ, আমি তোমার সাথে প্রেম করছি, কিন্তু আমাদের মধ্যে তো এরকম কোনো কথা হয় নাই যে তোমার আমার সাথে কোনোদিন বিয়ে ঠিক হবে অথবা আমার অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে। ছিল এরকম কোনো কথা? আর কারোর জন্য কি কেউ বসে থাকে? আমি আর কতদিন তোমার জন্য অপেক্ষা করবো বলো?
এমন কেন তুমি?
শোনো, আমি তোমার আজকে যেটা বলতে আসছি সেটা হলো, আজকের পর থেকে তোমার সাথে আমি আর যোগাযোগ করবো না, তুমিও করো না।
কি করতেছো এসব তুমি?
কি করতেছি তুমি বুঝতে পারতেছো না? সহজ স্বাভাবিক ভাষায় তো বলতেছি।
তোমার শেষ কথাটা কর।
শেষ কথা হলো, আমি তোমার ভালোবাসি না, তোমার সাথে আমি আর কোনোদিন কোনো যোগাযোগ রাখবো না, তুমিও রাখবা না।
আব্বা, আমি পলাশের ভালোবাসি।
দোকানদার ফকিন্নির পোলারে তুই ভালোবাসিস? আমি যেই পোলার লগে তোর বিয়ে ঠিক করবো সেই পোলারই তুই বিয়ে করবি। এই কথা যদি নষ্ট হয় আমি পলাশে একদম গুলি করে বেরোবো।
তোমারে সেদিন আমি এত স্পষ্ট করে সহজভাবে বলে দিলাম যে আমি তোমার পছন্দ করি,
তারপরও কেন ডাকছো?
ডাকছি কারণ ভালোবাসি, লজ্জা করো না, কারণ ভালোবাসি। আরো একশো বারও যদি না করো তারপরে বেহার মতো বারবার সামনে আসবো, কারণ ভালোবাসি।
তুমি তোমার মায়ের যত্ন নাও, মায়ের সাথে থাকো। তুমি তো একা এক জীবনে সবকিছু পাবা না। আমার শেষ কথা হয়েছে আমি তোমার ভালোবাসি না।
এই উল্টাপাল্টা কথাগুলা কেন কইতাছো তুমি আমারে? বোঝাও কেন বলতেছো বারবার ভালোবাসো না? বিয়ে করবো তো করো, খালি শেষবারের মতো একটা জিনিস চাই। আমি তোমার বিয়ের দিন আমি নদীর পাড়ে অপেক্ষা করব, ওইখানে আইসা খালি বইলা যাও যে তুমি আমারে ভালোবাসো, তাহলেই হবে। আমি অপেক্ষা করবো তোমার জন্য।
করো অপেক্ষা, আমি আসবো না।
আমি আসলে অপেক্ষা করুন।